কাঞ্চির রাজা কর্ণাঠ জয় করতে গেলে তিনি হলেন জয়ী চন্দনী হাতির দাঁতে আর সোনা মানিকে হাতি বোঝাই হল দেশে ফেরবার পথে বলেশ্বরীর মন্দির বলিরে রক্তে ভাসিয়ে দিয়ে রাজা পুজো দিলে পুজো দিয়ে চলে আসছেন গায়ে রক্ত বস্ত্র গলায় জবার মালা কপালে রক্তচন্দনের তিলক সঙ্গে কেবল মন্ত্রী আর এক দেখলেন ছেলেরা খেলা করছে রাজা তার দুই সঙ্গীকে বললেন দেখে আসি ওরা কি খেলছে ছেলেরা দুই সারি পুতুল সাজিয়ে যুদ্ধ খেলছে রাজা জিজ্ঞাসা করলেন কার সঙ্গে কার যুদ্ধ তারা বললে করিনাটির সঙ্গে কাঞ্চির রাজা জিজ্ঞাসা করলেন কার জিত কার হার ছেলেরা বুক ফুলিয়ে বললে করিনাটির জিত কাঞ্চির হার মন্ত্রীর মুখ গম্ভীর হল রাজার চক্ষু রক্ত বড় বিদূষক হা হা করে হেসে উঠল রাজা যখন তার সৈন্য নিয়ে ফিরে এলেন তখন ছেলেরা খেলছে রাজা হুকুম করলেন এক একটা ছেলেকে গাছের সঙ্গে বাঁধো আর লাগাও বেদ গ্রাম থেকে তাদের মা বাপ ছুটে এলো বললি ওরা অবুধ ওরা খেলা করছিল ওদের মাফ করো রাজা সেনাপতিকে দেখে বললেন এই গ্রামকে শিক্ষা দেবে কাঞ্চির রাজাকে কোন দিন যেন ভুলতে না পারে এই বলে শিবিরে চলে গেল সন্ধে বেলায় সেনাপতি রাজার সম্মুখে এসে দাঁড়ালো প্রণাম করে বললেন মহারাজ শ্রীকাল কুকুর ছাড়া এই গ্রামে কারোর মুখে শব্দ শুনতে পাবে না মন্ত্রী বললে মহারাজের মান রক্ষা হলো পুরোহিত বললে বিশেশ্বরী মহারাজের সহায় বিদূষক বললি মহারাজ এবার আমাকে বিদায় দিন রাজা বললেন কেন বিদূষক বললি আমি মারতেও পারি নি কাটতেও পারি নি বিধাতার প্রসাদে আমি কি বল হাসতে পারি মহারাজের সভায় থাকলে আমি হাসতে ভুলে যাব